বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করা যাবে, ইসলাম কি বলে? প্রেম মানুষের অন্তরের একটি বিশেষ অবস্থার নাম, যা কারো প্রতি আবেগ, গভীর অনুভূতির সংমিশ্রণে সৃষ্টি হয়। প্রকৃত প্রেম হলো মহান আল্লাহ তাআলা ও তার রাসূলের প্রতি প্রেম, যা ছাড়া অন্য কোনো মানুষ ইমানদার হতে পারবে না। দুনিয়ায় কেউ কাউকে ভালোবাসলে একমাত্র আল্লাহর জন্যই বাসা ভালোবাসতে হবে। মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান সহ রক্তের আত্মীয় প্রতি প্রেম মহান আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সওয়াবের আশায় কোনো মুসলমান যখন তার পরিবার পরিজনের জন্য ব্যয় করে তা তার সদকা হিসাবে গণ্য হয়। কিন্তু বর্তমানে প্রেম বলতে যা প্রচলিত হয়ে গেছে তা নিছক একটি অবৈধ সম্পর্ক, যে সম্পর্ক মানুষকে পাপের অতল সমুদ্রে ডুবিয়ে দেয়। এই এক মরীচিকা যা তাকে আল্লাহর রহমত থেকে অনেক দূরে নিয়ে যায়। এই মোহ তাকে দিন দিন আল্লাহর স্মরণ থেকে বিরত করে শয়তানের দিকে ব্যস্ত করে দেয়। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান ছেলে মেয়ে যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই ক্ষতিগ্রস্ত। এই আয়াতে ভালোবাসা জায়েজ ও ইবাদত তাদের ব্যাপারে বলা হয়েছে যে তারা যেন তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে। তাহলে যে সম্পর্কগুলো মহান আল্লাহ হারাম করেছেন সেই সম্পর্ক যদি কাউকে আল্লাহর জিকির থেকে গাফিল করে দেয় তবে তা কতটা জঘন্য হবে। আল্লাহ তাআলা হেফাজত করুক। তাই কাউকে বিয়ে করার উদ্দেশ্যে তার সঙ্গে বিবাহের পূর্বে প্রেম নামে যে অবৈধ সম্পর্ক রয়েছে তা করার কোনো অবকাশ নেই। প্রশ্ন জাগতে পারে, অনেকের ক্ষেত্রে তা হয়তো শারীরিক সম্পর্কে নাও গড়াতে পারে, সেক্ষেত্রেও কি তা হারাম হবে? এর উত্তর খোঁজার জন্য এই হাদিসগুলোতে চোখ বুলাতে যেতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের ব্যভিচার হলো বেগানা নারীকে দেখা, জিহ্বার ব্যভিচার হলো তার সঙ্গে কথা বলা। অন্য হাদিসে ইরশাদ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই চোখের ব্যভিচার হলো বেগানা নারীর দিকে তাকানো, কানের ব্যভিচার হলো যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখের ব্যভিচার আবেগ উদ্দীপ্ত কথা বলা, হাতের ব্যভিচার বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জিনা ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া, এবং মনের ব্যভিচার হলো চাওয়া ও প্রত্যাশা করা। মিশকাত হাদিস নং ছিয়াশি। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে তার মনের মানুষকে না দেখে থাকতে পারে না। সে দূরে থাকলেও কমপক্ষে তার ছবি দেখে অথবা তার সঙ্গে ফোনে কথা বলে কমপক্ষে তাকে নিয়ে স্বপ্নের বাসরে হারিয়ে যায়, যা প্রতিটি স্তরকেই উল্লেখিত। হাদিসগুলোতে হারাম বলা হয়েছে, কারোর প্রতি সত্যি দুর্বলতা চলে এলে পারিবারিকভাবে তাকে বিয়ে করে নেওয়া উচিত। বিয়ে করার দৃঢ় সংকল্প থাকলেও কোনো বেগানা নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা হারাম। আর বেশিরভাগ প্রেমের শেষ পরিণতি হয় বিচ্ছেদ, ধোঁকা, একটি শয়তানের ফাঁদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাজ থেকে হেফাজত করুক, সকলেই বলে আমিন।